মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনের বাদ্য বাজতে শুরু করেছে। বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন থাকবেন নাকি আসবেন সাবেক প্রেসিডেন্ট Donald Trump? এ নিয়ে জল্পনা কল্পনার মধ্যে নির্বাচনের পথ থেকে বাইডেনকে সরিয়ে দিলেন এক হলিউড তারকা। খ্যাতিমান এই তারকার নাম George Clooney. জনপ্রিয় সিনেমা সিরিজ ওশানস ইলেভেন ছবির তারকা ক্লুনি কেবল তারকা হিসেবেই খ্যাতিমান নন, তিনি বাইডেনের দল ডেমোক্রেটিক পার্টির একজন অর্থদাতা। শুরুতে একবার যুক্তরাষ্ট্রের নির্বাচনী দৌড় থেকে বাইডেনকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছিলেন তিনি। সে সময় বাইডেন বলেছিলেন, স্বয়ং ঈশ্বর যদি বলেন তবেই সরবেন। কিন্তু শেষ পর্যন্ত সরে দাঁড়াতেই হলো বাইডেনকে। George Clooney বলেছেন, প্রেসিডেন্ট তার ক্যারিয়ারে অনেক লড়াই জিতেছেন, কিন্তু একটি লড়াই তিনি জিততে পারেননি, আর তা হচ্ছে সময়ের বিপরীতে লড়াই। The new York Times পত্রিকার মতো মতামত বিভাগে ক্লুনি লিখেছেন, আমি জো বাইডেনকে একজন সিনেটর, ভাইস প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট হিসেবে ভালোবাসি। আমি তাকে বন্ধুও মনে করি, তার উপর আমার বিশ্বাস আছে। তিনি বলেছেন, গত 27শে জুন বাইডেনকে আমরা নির্বাচনী বিতর্কে দেখেছি, বয়স হয়েছে, এই প্রেসিডেন্ট নিয়ে আমরা নভেম্বরের নির্বাচন জিততে পারব না। এক পর্যায়ে নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়িয়েছেন বাইডেন। দলের পক্ষে এগিয়ে এসেছেন vice president Kamala Harris. George Clooney বিরাট ধনকুবের। শুধু পার্টিকে নয়, আন্তর্জাতিক নানা তহবিলে কোটি কোটি টাকা দান করেন তিনি। সেসবের মধ্যে রয়েছে Motion Picture and Television Home Fund, SAG AFTRA Foundation, Los Angeles mayor তহবিল, লেবানিজ ফুড ব্যাংক, যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিস সহ আরও নানান জায়গায়। এগুলোর মধ্যে লেবানিজ ফুড ব্যাংক অক্ষম, প্রবীণ, প্রতিবন্ধী ও রোগী, নিঃসঙ্গ মা এবং এতিমদের খাবার সরবরাহ করে। ক্লুনির দান করা আরেক সংস্থা লোম্বার্ডো ইতালি লোম্বার্ডোর বিভিন্ন হাসপাতালে সরাসরি সহায়তা দেয়। মোট কথা, দানবীর হিসেবে খ্যাতি আছে ক্লুনি ও তার স্ত্রী আমাল ক্লুনির।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।